মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা গুলি স্বরাষ্ট্রমন্ত্রী সুজীব আইজি এস চিফ সহ অন্যরা এবার লিখে দিও অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে এদেরকে ডিবি কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে কিন্তু আমি এদের সাথে ভালো ভাত করছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি ওদের ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি

তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথা বলি এগুলি ঠিক আছে ঠিক আছে আচ্ছা সম্মানিত দর্শক শ্রোতা আমরা কল রেকর্ডই শুনতে পারলাম শুনতে পেরে বুঝতে পারলাম যে ছাত্রলীগের নেতা দায়ী করতেছেন এই ডিবি হারুনকে ডিবি হারুনের কারণে শেখ হাসিনার পদত্যাগ হয়েছে এই ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে একমাত্র ডিবি হারুনের কারণে তো ডিবি হারুনের কলের উপরটি আমরা শুনতে পারলাম সম্মানিত দর্শক শ্রোতা এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ